Hello everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি যে আমি কিছুদিন আগে বলছিলাম মানে বলছিলাম যে আমার বাসাটা আমাকে ছাড়তে হচ্ছে, ঠিক আছে, আমি এই বাসায় থাকছি না, অন্য একটা নতুন ফ্ল্যাট নিয়েছি। তো আজকে আমি দেখাবো যে আসলে আমার ফ্ল্যাটটা নেওয়ার পরে কতটা সুন্দর করে সাজাইছি এবং আমার ফ্ল্যাটটা আগের ফ্ল্যাটের থেকে বেস্ট আছে কি না। ঠিক আছে, আগের ফ্ল্যাটের থেকে অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো। কিন্তু এখনও সব কিছু গোছগাছ করতে পারি নাই, বাট ওইভাবে গোছগাছ করার সময় সুযোগ কোনোটাই হয়ে উঠতেছে না। আমি এর মাঝে অনেকটা অসুস্থ ছিলাম, গ্রাম থেকে আমার আম্মু, আমার ছোট ভাই আসছিল, এসে তারা আমাকে যথেষ্ট হেল্প করছে। তারপরেও মোটামুটি শেষ হয়েছে, ঠিক আছে। তো যতটা শেষ হয়েছে ততটা আপনাদের সাথে শেয়ার করাই যায়। তো চলেন দেখা যাক আমার নতুন ফ্ল্যাটটা ঠিক কতটা সুন্দর, এটা আপনারাই বলবেন। ভিতরে আসো মা, ভিতরে আসো, ভিতরে আসো,
তো এটা আমার নতুন বাসার গেট, গেটের কাছে আমার মেয়ে দাঁড়ায় আছে, ঠিক আছে।
ভিতরে আসো।
বাসাটা মোটামুটি অনেক সুন্দর। এটাই যে আমার গেস্ট রুমের সাথে এটা একটা বারান্দা। আমি ফুল গাছগুলো এখনও সেভাবে যত্ন করে রাখতে পারি নাই, গোছাবো একটা সময়। এটা আমার গেস্ট রুম, ঠিক আছে। তো মোটামুটি গোছানো কমপ্লিট হয়েছে, খুব একটা যে অগোছানো তাও না, মোটামুটি মোটামুটি গোছানো আর কি কমপ্লিট করতে পারছি। এই তো এটা আমার ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটাও আছে ভালোই।
টাইলসগুলো একেবারে ফিট সাদা। তো টাইলসগুলো ফিট সাদা হওয়ার কারণে আমার অনেক ঝামেলা হচ্ছে যে টাইলসে একটা যদি মাথার চুল পড়ে থাকতেছে সেটার জন্য আর কি দেখতে খারাপ লাগতেছে, একেবারে ফিট সাদা। তো দেখাইলাম যে যে এটা আমার গেস্ট রুম। গেস্ট রুম থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই এই যে এটা আমার ডাইনিং, ঠিক আছে, এটা আমার ডাইনিং। আর এই যে এটা আমার কিচেন। বাসাটা আছে মোটামুটি। আসলে আমি একেবারে আমাদের ফ্যামিলিটা ছোট ফ্যামিলি দৃষ্টে বাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর বাসা, কিচেনটাও অনেক সুন্দর। আগের বাসার কিচেনে তো জিনিসপত্র রাখা একেবারে যেত না, খুব কষ্ট করছি এবং অনেক সমস্যা ফেস করছি ওখানে। বাসার ক্যাটাগরি অনেক বাজে ছিল। যাই হোক, এই বাসাটা আমার মনের মতো হয়েছে এবং পছন্দ হয়েছে। টাকার অ্যামাউন্টের দিক দিয়ে বাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কিচেনেও অনেকটা জায়গা আছে, যে নিচ দিয়েও অনেকটা জায়গা করে দিয়েছে, নিচ দিয়ে অনেক কিছু রাখতে পারতেছি, কিন্তু সমস্যা উপর দিয়েও সেলফ রয়েছে, ঠিক আছে। কিচেনটা মাশাআল্লাহ অনেক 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 সুন্দর কিচেন।
এই যে এখানে র্যাক রাখা হয়েছে, এখানে ফ্রিজ, এখানে আমার অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামটা এখনও পুরোপুরি সেট করতে পারি নাই, মাছ একটা কাচের জারে রেখে দিয়েছি পানি দিয়ে এবং মেডিসিন দিয়ে। আমি অ্যাকোরিয়ামে পানি দেওয়ার সুযোগ হয় নাই, আমি অ্যাকোরিয়ামটা সেট করতে আমার বাকি আছে, অ্যাকোরিয়ামটা সেট করব। এটা আমার ডাইনিং স্পেস। আর এই যে এটা আমার বেডরুম। বেডরুমে পুরোটাতেই থাই রয়েছে, ঠিক আছে। বেডরুমের দরজা নাই, বেডরুমে পুরোটাই থাই। আর থাই দেওয়ার কারণে আমি জিনিসপত্র রেখে একটু আরাম পাইছি। এই জিনিসটা আসলে অনেক ভালো একটা সুযোগ। এই যে এটা আমার বেডরুম, মাশাআল্লাহ। বেডরুমটা তো বলাই যায় না, এত মানে আগের বাসার ডাইনিং স্পেসের সমান আমার বেডরুম, এত বড় একটা বেডরুম দিয়েছে। একই লাইনে আমার খাট, ড্রেসিং, অল এভরিথিং সব কিছু এটে গেছে একই লাইনে, ঠিক আছে। এদিক দিয়েই তো আমি আমার মেয়ের সব কিছু রাখছি, জামা কাপড় রাখার র্যাকটাকে এগুলো রাখছি এদিক দিয়ে। বেডরুমটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কিন্তু সমস্যা একটাই তো, টাইলসের জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক আছে। টাইলসে আসলে একদম ফ্রেশ সাদা টাইলস, তো টাইলসগুলো অনেক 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 সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে কিছু পড়লে বারবার করে মোছা লাগতেছে। এটা একটা আমার বেডরুমের সাথেও একটা বারান্দা রয়েছে, বারান্দাগুলো একটু এলোমেলোই আছে, আমি এখনও বারান্দাগুলো ঠিক মতো গুছাইতে পারি না। বাট ওই পাশে যে আমার ফুলের গাছগুলো রয়েছে, আগের গেস্ট বারান্দায় দেখাইলাম, ওই গাছগুলোও আমি ঠিক করতে পারি নাই, ঠিক আছে। দেখেন টাইলসটা কত সুন্দর গ্লেজ দিচ্ছে একেবারে। যাই হোক, বাসাটা অনেক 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 সুন্দর, আমার একেবারে মনের মতো বাসা বাসা হয়েছে সব কিছু দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর। যাক, বিছনা টিছনা একটু এলোমেলো হয়ে রয়েছে, ঘুম থেকে উঠে ভিডিওটা করতেছি তো, তো এর জন্য রুম টুম ঝাড়ু টাড়ু দেওয়া নেই। তো যাই হোক, বাসাটা অনেক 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 সুন্দর। তো সবাই কমেন্ট করে জানাবেন আসলে আমার বাসাটা কেমন হয়েছে। সবাই লাইক কমেন্ট করে জানাবেন যে বাসাটা কেমন হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আগের বাসার ভিডিওটাও আমি আপনাদেরকে দিয়েছি, ঠিক আছে। তো আগের বাসাটা এতটা ভালো ছিল না, স্পেসগুলো এত ভালো ছিল না, কিন্তু টাকা নিত এক গাদা। যাই হোক, বাসাটা কেন ছাড়ছিলাম আমি বলছিলাম যে আমি পরের সেকেন্ড ভিডিওতে বলবো যে বাসাটা আমার ছাড়ার উদ্দেশ্য কি, কারণ কি। তো এটা আমি স্কিপ করলাম, আমি বলতে চাচ্ছি না আর এটা যে কেন ছাড়ছি, ঠিক আছে, স্কিপ করলাম এটা। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।